হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরা অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতো সকাল ছটার থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো আশা করছি তোমাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তো প্রতিদিনের এই লাইফ স্টাইলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে আর একদমই ভালো লাগে না। তবে হচ্ছে যেহেতু চ্যানেলটাই ওই ধরনের, তাহলে আর অন্য কোনো ভিডিও চাইলেও দিতে পারবো না। তবে জানি না কেন নিজেই অনেক সময় একদম বোরিং হয়ে যাই, ভিডিও আর করার ইচ্ছেই করে না। যে সেই একই রকম কাজকর্ম প্রতিদিনই শেয়ার করব, নিজের কাছেই যেন বিরক্তিকর লাগে। তো যাই হোক, তারপরও হচ্ছে রেগুলার তো হতে পারি না, তবে যেটা আমার কাছে সম্ভব না সেটা হয়তো আর হবেও না কোনোদিনও। কারণ আমি হচ্ছে নিজে অনেক চেষ্টা করেছি, তারপরে রেগুলার হতে পারছি না। তো জানি না এটা ঠিক হবে কি না, এটা হচ্ছে সমস্ত কিছু কিন্তু আমার উপরেই ডিপেন্ড করে। তবে হচ্ছে ওই যে যেহেতু দুই দুটা চ্যানেল হারিয়েছি না, আর ইচ্ছে করে না, এটাই হচ্ছে কথা। কারণ একটা ভিডিও করতে গেলে অনেকটা পরিশ্রম করতে হয় এবং অনেক কষ্ট করতে হয়, তাই না? তার উপরে আবার ভিডিও এডিটিংয়ের সময় তো আছেই, ভয়েস দিতে হবে সেটা একটা সময়। তো সব মিলিয়ে অনেক পরিশ্রম, অনেক কষ্ট করতে হয়। তারপর যদি সফলতার দিকে না যেতে পারি তাহলে কিন্তু সাধারণ যে কারোরই মন এরকমটাই হয়ে যাবে। তো যাই হোক, তারপরও তোমাদের উৎসাহ একটু পেয়ে আর কি আবারও এই চ্যানেলে চেষ্টা করছি। কারণ অনেক আপুরাই আমাকে কমেন্ট করো যে আপু তুমি ভিডিও দাও, অবশ্যই একদিন হবে। তো সেটাই আর কি। আর আমার মন্তব্য তো আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছি যে কোনো রকম চ্যানেলটা মনিটাইজেশন হওয়ার পর আমি হচ্ছে মিনি ব্লগ দেব। কারণ এরকম আর ডেলি লাইফের ভিডিওগুলো প্রতিদিন এভাবে দিতে একদমই যেন ভালো লাগে না আর কি। তো এই যে দেখতেই পারছো তোমরা, এখন কিন্তু আমি রুটি বেলে নিচ্ছি। সকালবেলা আজকে রুটি দিয়েই নাস্তা করা হবে। তো এদিকে রুটি বেলছি এবং শিখেও নিচ্ছি, কারণ হাজব্যান্ড একটু ব্যস্ত আছে আজকে, না হলে কিন্তু আমাকে সে করে দেয় আর কি।
বরাবরই কিন্তু আমি রুটি বেলে দেই আর সে কিন্তু সেঁকে নেয়। তো আজকে তার হাতে অনেক মানে টাইম একদমই কম বলতে গেলে। আর আমি হচ্ছে আজকে একটু দেরি করে উঠেছি, এটা হচ্ছে মেন সমস্যা। তো সেজন্যই কিন্তু একটু তাড়াহুড়ো করে সকালে নাস্তাটা বানাচ্ছিলাম। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি চা করে নেব, তো সেজন্য আর কি চায় পাতা দিয়ে দিলাম এবং চিনি টিনি দিয়ে দেব, দিয়ে হচ্ছে চাটা করে নেব। তো এখানে হচ্ছে দু একটা এলাচি দিয়ে দেবো, কারণ হচ্ছে চায়ের মধ্যে এলাচি দিলে বেশ ভালো লাগে খেতে, আমি খুবই পছন্দ করি সত্যি। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ আমি কিন্তু সকালবেলার একদম চা নাস্তা করে তারপর চলে আসলাম। আর হাজবেন্ড হচ্ছে ডিউটি চলে গিয়েছে, আর ছেলের হচ্ছে স্কুল বন্ধ হয়েছে। আর এই ভিডিওটা কিন্তু হচ্ছে রোববারের ভিডিও, তো আমি যেহেতু সোমবার ভিডিও দিতে পারিনি, তো তার জন্য এই ভিডিওটাই এডিটিং করে তোমাদের সামনে প্রেজেন্ট করলাম। তো আশা করছি তোমাদেরকে ভালো লাগবে। আর আমার প্রিয় আপুরা, তোমরা হচ্ছে আমার পাশে থেকো একটু। আর হচ্ছে যারা ভিডিও শুরুতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো বিছানাটা হচ্ছে এখন সুন্দরভাবে উঠিয়ে নিচ্ছিলাম। আর বেড কভারটা এতটা বেশি নোংরা হয়ে গিয়েছে, মানে ধুলো দিয়ে আর কি, সেটাই একটু ঝাড়াঝাড়ি করে নিয়ে ওই বেড কভারটাই বিছিয়ে দেব, কারণ আগের দিন রাত্রেবেলায় এই বেড কভারটা বিছিয়েছিলাম সেই ক্ষেত্রে। আর এই যে দেখতেই পাচ্ছ বিছানার অবস্থা, এত ধুলো জানি না কোথার থেকে আসে, সেই ক্ষেত্রেই কিন্তু আমার বেড কভারগুলো খুব তাড়াতাড়ি আমাকে ধুয়ে দিতে হয়। আর হচ্ছে আমি একটা ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমি বাড়ি গিয়েছি এবং থানের কাপড় নিয়েছিলাম। তো এক আপু বলেছিল আপু চুপ কুর্তি বানার পর শেয়ার করবে। তো আমি যখন বানিয়েছি তখন আর শেয়ার করতে পারিনি গো আপু, কারণ হচ্ছে সেরকমভাবে স্ট্যান্ড রেখে কাটিং করব বা সেলাই করব ভালো আসে না ভিডিওটা সেই ক্ষেত্রে। তো এই যে ব্লু কালারের কুর্তিটা পরে আছি সেটাই কিন্তু আমি বানিয়েছি। তো আমি হচ্ছে বেশিরভাগই আমার কুর্তিগুলো আমি নিজেই বানাই, আর যেগুলো হচ্ছে একটু দামি ধরনের মানে পিস নেই, মানে কোথাও যাওয়ার জন্য উঠে রাখার জন্য, সেগুলো কিন্তু আমি বাড়িতে, আমাদের বাড়ির ওইদিকে এক টেইলার আছে, মানে ভাই হয়, তো তার কাছ থেকেই সেলাই করে নেই, কারণ সে একটু ডিজাইন দিয়ে ভালো করে করে দিতে পারে। আর আমার মেশিনটার মধ্যে গলার মধ্যে পাইপিংটা আমি করতে পারি না, কারণ সিঙ্গেল মেশিন খুবই অসুবিধা হয় সেই ক্ষেত্রে। আর এমনি যে বাড়িতে পরার জন্য বা সাধারণ পিসগুলো আমি নিয়ে থাকি সেগুলো কিন্তু আমি নিজেই বানাই। তো যাই হোক, সংসারে দুই পয়সা বাঁচার জন্য তো একটু এভাবে কষ্ট করেই যেতে হবে, তাই না? যেহেতু কাজটা শিখেছি তো সেজন্য আমি চেষ্টা করি নিজেই করার, কারণ হচ্ছে মানুষকে দিলেই তো সেখানে পয়সা দিতে হবে সেলাই করার জন্য, তো সেটা আমার একটা বাড়তি পয়সা চলে যাবে। তো সেজন্য চেষ্টা করি যেমনই হোক না কেন নিজেই বানাতে, আর নিজেই নিজের হাতে কোনো জিনিস বানিয়ে পরার বা নিজের হাতে কোনো জিনিস বানিয়ে ঘরে সাজানো, এই খুশিটা যেন একদমই আলাদা, সত্যি বলে বোঝানোর মতো না। তো যাই হোক, এই যে আমি হচ্ছে কুর্তিটা বানানোর শেষে একদম মানে রোববারে পরেও নিয়েছি, কারণ সকালবেলা বানিয়েছিলাম। আর হচ্ছে বানার পর যেন আমার তস হয়েছে না, যে কোনো জিনিস জানি না কেন নতুন জিনিস হলে সেটা পরার খুবই ইচ্ছে করে। তো এই যে দেখতেই পাচ্ছ তোমরা এখন আর কি আমি এইদিকে দিনের কাজকর্ম সেরে নিয়ে আর সেরকম কোনো ভিডিও শ্যুট করিনি তোমাদের সঙ্গে। নিজেই মানে ভেবে কুল পাই না যে কী ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই যে বললাম আমি নিজেই যেন অনেকটা বিরক্ত হয়ে গিয়েছি এই ভিডিওগুলো প্রতিদিন দিতে দিতেই। তো একদমই সন্ধ্যাবেলা চলে আসলাম, আর হাজবেন্ড হচ্ছে মাছ নিয়ে এসেছে রোববার, তো তাই আর কি মাছ রান্না করছিলাম। তো ভাবলাম যে তখন একটু ভিডিও শ্যুট করে নেই। আর এদিকে হচ্ছে দোকানে গিয়েছিলাম, আর হলুদ শেষ হয়ে গিয়েছিল, হলুদ নিয়ে আসলাম। তার সঙ্গে হচ্ছে হাফ কেজির মতো দুধ নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে তিন থেকে চারবারের মতো দোকান গিয়েছি। হাজবেন্ড তো ভীষণ একদম রাগ করেছে যে তুমি বারবার দোকান যাচ্ছ কেন, তুমি একবারেই হচ্ছে যেটা লাগে নিয়ে আসতে পারছো না। তো জানি না কেন ব্রেনটা যেন কোনো কাজেই দিচ্ছে না, সত্যি কথা যেটা। আর এত বেশি গরম, গরমে গরমের চাপে মানে ঘরে তো থাকার ইচ্ছে করছেই না, আর তার সঙ্গে যে ঘরে কী কী ছিল না সেটাও ঠিকমতো খেয়াল করতে পারছিলাম না। তো যাই হোক, হাজবেন্ড দুই একটা কথা শুনিয়ে দিল, সেটা হচ্ছে স্বাভাবিক, শুনতেই হবে, কারণ সে যেহেতু ঘরে রয়েছে আমাকে বারবার এটা ওটা আনতে যেতে হবে। আর যাই হোক, একটা জিনিস মানে সুবিধা হয়েছে যেটা মানে বাড়ির পাশেই আর কি দোকান, তো সেজন্য অত বেশি একটা সমস্যা হয় না, কোনো কিছু লাগলেই কিন্তু হুট করে গিয়েই নিয়ে আসা যায়। তো এখানে হচ্ছে আলু এবং পেঁয়াজ আর লঙ্কা নিয়ে আসলাম। আর পেঁয়াজ হচ্ছে শুধু হাফ কেজি নিয়ে এসেছি, কারণ পেঁয়াজগুলো অতটা বেশি ভালো ছিল না, তো ভাবছিলাম যে নিয়ে এসে আবার নষ্ট হয়ে যাবে, তো বেকার তখন ফেলে দিতে হবে, তাই না? আর এইদিকে তো সব জিনিসেরই এত বেশি দাম, কি বলবো। আমাদের ওইদিকে যেমন সিজন হিসাবেই দাম হয়, কিন্তু এইদিকে ওটা না, এইদিকে হচ্ছে বারো মাসেই সব জিনিসের খুবই দাম। তো যাই হোক, যেগুলো জিনিস লাগে সেগুলাই কিন্তু নিয়ে আসলাম। আর লঙ্কা হচ্ছে এক পোয়ার মতো নিয়ে এসেছি, কারণ হচ্ছে বেশি নিয়ে আসলে আবার নষ্ট হয়ে যায়। তো মধ্যবিত্ত সংসারে যদি এইভাবেই একটু বুদ্ধি করে এবং হিসেব করে চলি, তাহলে কিন্তু সংসার জীবনে অনেক সুখী থাকা যায় সত্যি। আর মাসের শেষে কিন্তু ওই অভাবও আসবে না, আর এবং হচ্ছে কারোর কাছে হাত পাততেও হবে না। তো এই নিয়মগুলো কিন্তু আমি মেনে চলি আমার এই অভাবের সংসারে। আর এই নিয়মগুলো মেনে চললে তোমরাও পারবে কিন্তু অনেক অনেক টাকা জমাতে, যে যেই জিনিসগুলো যতটুকু লাগে ততটুকুই নিয়ে আসবে, বাড়তি নিয়ে এসে রেখে কোনো লাভ নেই। আর যে জিনিসগুলো খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় সেগুলো যদি আমরা একটা হিসাব মতো নিয়ে আসি যে এই জিনিসটা কতদিন রাখলে ভালো থাকবে, কারণ যেহেতু আমাদের ফ্রিজ নেই, আমাদের এমনিতেই রাখতে হয়। তো সেজন্য এই জিনিসগুলো একটু হিসেব করে বাজারঘাট করলেই কিন্তু অনেক টাকা তোমরা সেভ করতে পারবে। আর যারা হচ্ছে ভাবছো যে হ্যাঁ এগুলাতে হয় কয় টাকা সেভ হবে, কিন্তু এই কথাটা ভুল। দেখো আমরা কিন্তু তিল থেকেই তাল করতে পারবো, এমনটাই কিন্তু সত্যি। কারণ দেখো একটু একটু করে যদি টাকা জমাই সেটাই কিন্তু একদিন কালে বড় পরিমাণে ধারণ করবে, আমি যেটা বুঝি আর কি। কারণ একদিনেই কেউ কখনো বড় হতে পারবে না। আর হচ্ছে একটু একটু করেই যদি আমরা জমিয়ে সেটাকে রাখি তাহলে একদিন কালে ওটা আমাদের খুব ভালো কাজে দেবে বা ভবিষ্যতে অনেক কাজে আসবে। তো রাত্রেবেলা ওইদিকে হচ্ছে মাছ রান্না হচ্ছে, তার সঙ্গে এদিকে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, সবজিগুলো ঠিকঠাক করে রাখলাম যেহেতু নিয়ে এসেছি। আর হচ্ছে এদিকে এখন ঘরটাও কিন্তু একটুখানি মুছে নিলাম। আমি হচ্ছে রান্নার ফাঁকে কিন্তু এরকম করে কাজ করে থাকি, কারণ ওই রান্না বসিয়ে আমার চুপচাপভাবে বসে থাকার একদমই যেন ভালো লাগে না। তো এটা হচ্ছে লোকাল রুই মাছ, তো বেশ ভালো লেগেছে খেতে। আর দেখেও কিন্তু মনে হচ্ছিল না যে অনেক টেস্ট হয়েছে, কিন্তু সত্যি অনেক টেস্ট হয়েছে। তো এর মধ্যে একটা জিনিসের কমে ছিল, সেটা হচ্ছে ধনিয়া পাতা। সেটা যদি থাকতো তাহলে হয়তো আরও বেশ ভালো লাগতো। তো রান্না বান্নার শেষে এই যে এখন হচ্ছে চুলাটাও একটুখানি মুছে নিচ্ছি, ওইদিকে হচ্ছে দুধটাও গরম করে রেখেছি। আর এখন হচ্ছে বাসনগুলো মেজে নেব, তাহলেই কিন্তু আমার রাত্রেবেলার একদম কাজ কমপ্লিট। আর আমি রাত্রেবেলা এভাবেই কিন্তু কাজগুলো করে থাকি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কিন্তু শেষ পর্যায়ে চলেও এসেছি। তো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে রান্নাটা। আর এখন মাছ রান্না করলাম, আর দিনের যা তরকারি ছিল সেগুলোও তোমাদেরকে দেখিয়ে দিলাম। যাই হোক, তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।